অবশেষে শিক্ষার্থীদের পাশে সাংবাদিকরাও চলে আসলেন। বিজয় কেউ ঠেকাইতে পারবে? ঠেকাইতে পারবে না। আমরা যারা এতদিন গালি দিছি সাংবাদিকদেরকে যে গৃহপালিত গৃহপালিত, তারাও চলে আসতেছে, কারণ তারা বুঝতে পারতেছে হাওয়া। এই সময়ে যারা হাওয়া বুঝতে পারবে না তারা হচ্ছে সব থেকে বড় হতভাগা। এই সময়ে যারা হাওয়া বুঝতে পারবে না, আমি একটা গল্প শোনাই আপনাদের যে আওয়ামী লীগের কি অবস্থা। একদম আমার কাছের একটা মানুষের সাথে আজকে কথা বলে অলমোস্ট মেবি আমি আধা ঘন্টার উপরে কথা বললাম। ও আমাকে বলতেছিল ঢাকা ইউনিভার্সিটিতে এখনও মোমবাতি জ্বালিয়ে অবস্থান নিচ্ছে শিক্ষার্থীরা। ও আমাকে বলছে ঢাকাতে। ও আমাকে একটা কথা বলল যে ঢাকাতে ছাত্রলীগের সাবেক ছাত্রলীগের এক নেতা আসছিল, মানে গত ঝামেলার সময় ঢাকাতে আসছিল। আসার পরে যখন ও বাড়িতে ফিরবে, চিন্তা করেন, তখন ওর মোবাইলে যত ছাত্রলীগের মানে পোস্ট করা ছিল, যত ছবি, সবগুলা ডিলিট করে তারপরে ঢাকার থেকে বাড়িতে গেছে। কেন? কারণ ও ভয়ে ছিল যে শিক্ষার্থীরা যে কোনো সময় ফোন চেক করতে পারে, ফোন চেক করে তার উপর হামলা করতে পারে। চিন্তা করতে পারছেন আওয়ামী লীগের ভিতর কি আতঙ্ক ঢুকে গেছে? তাহলে একজন সাধারণ কর্মী যদি অবস্থা হয়, তাহলে যারা নেতৃত্ব স্থানে আছে তাদের কি অবস্থা? ফাঁকা বলি মারতেছে ভাই, আওয়ামী লীগের সাথে কেউ নাই। চিন্তাও করতে পারবেন না আওয়ামী লীগের কত নেতা দেশ ছাড়ছে এবং দুই এক দিনের ভিতর কত নেতা দেশ ছেড়ে পালাবে, চিন্তাও করতে পারবেন না। একটা কথা মাথায় রাখবেন, সাপের খেলা দেখেছেন কিনা? আমাদের এলাকার লোকটার নাম আমি ভুলে গেছি, অনেক বড় একজন সাপুড়ে ছিল, উনি সাপ টাপ ধরতো আর কি, সাপের খেলা দেখাইতো। কিন্তু উনি আমাদের মানে মজমা বলতো, প্রতি সপ্তাহে একদিন বাজারে যে সাপের খেলা হইতো এটাকে মজমা বলা হইতো। ওই মজমায় সাপের খেলা টেলা দেখাইতো। তো আমরা সবাই বাজারে যাইতাম, বাজারে গেলে দেখা গেলো আব্বুর সাথে যাইতাম, আবার বলতাম যে তুমি বাজার করো, আমি সাপ মজমা দেখি, পরে তুমি নিয়ে যাও যাওয়ার সময়। জাস্ট বাজারে যাওয়ার উদ্দেশ্যই ছিল এটা ছোটোবেলায়, যে মজমা দেখব। তো উনি অনেক বড় সাপুড়ে ছিল। তো ওই সাপের কামড়েই কিন্তু পরবর্তী জানতে পারি যে যেই লোকটা সাপের খেলা দেখতো ওই লোকটা সাপ সাপের কামড়েই মারা গেছে। একটা জিনিস খেয়াল রাখবেন, সাপ নিয়ে যারা খেলা করে তারা কিন্তু সাপের কামড়েই মরে, এটা মাথায় রাখবেন। এবং এটা কিন্তু চিরন্ত সত্য কথা। আপনি দেখবেন আপনার এলাকাতেও যারা সাপ নিয়ে খেলা করে তারা সাপের কামড়েই মারা যায়। আমাদের এই সরকার আসলে সাপ নিয়ে খেলতে নামছিল, সাপ, এই সাপ নিয়ে খেলতে নামছিল, এই সাপের কামড়েই তার বিদায় হবে, সেটা বুঝতে পারছে। সেইটা বুঝতে পেরে তার নেতাকর্মী পাশে নাই। আর পুলিশ প্রশাসন দেখছেন না গতকাল কি হয়েছে? নিরপেক্ষ। শুধু উত্তরাতে, ঢাকা সিটিতে শুধু উত্তরাতে হামলা করছে, তাও হেলমেট বাহিনী। ওখানে পুলিশ ততটা হামলা করে নাই, হেলমেট বাহিনী হামলা করতে বাধ্য করছে পুলিশকে। গতকালকে সারা বাংলাদেশে কি হয়েছে দেখেন নাই? জনগণের বিজয় কাকে বলে? সারা দিন বৃষ্টিতে ভিজে মানুষ রাজপথে ছিল, ইভেন আমার মনে হয় রাতেও ছিল। যখন আমাকে ওর সাথে কথা হয় বাংলাদেশ টাইম অলমোস্ট দুইটা বাজে, ও আমাকে তখন বলতেছে যে অলরেডি ঢাকা ইউনিভার্সিটিতে মোমবাতি জ্বালিয়ে অবস্থান করছে এখনও।
এই গণজোয়ার কি দমায় রাখা যাবে? যাবে না। এটা সাংবাদিকরা বুঝতে পারছে এবং তাদের ভাইদেরকে গুলি করে মারা হয়েছে, সাংবাদিকদেরকেও কিন্তু মালা মারা হয়েছে। কে মারছে? শিক্ষার্থীরা মারছে না? আপনারা দেখছেন বরিশালে না খুলনাতে একজন বয়স্ক সাংবাদিককে পুলিশ পিটাইতেছে, দেখছেন না? আসলে এরা মনে করছিল সব কিছু তাদের নিয়ন্ত্রণে। আসলে সরকার তো মানে এই সরকারকে পরিচালনা করছে তো প্রশাসন, এটা তো আপনার আমলাতন্ত্র, এটা কিন্তু গণতন্ত্র ছিল না, এটা ছিল আমলাতন্ত্র। আমলারাই সরকারকে পরিচালনা করছে, সরকারকে যেটা বলছে মেনে নিতে বাধ্য হয়েছে, because of এটা ছিল আমলাতন্ত্র। এই ক্ষমতা এই সরকারের ক্ষমতা নির্ভর করেছিল একজন ডিসির উপর, একজন এসপির উপর, একজন ওসির উপর। এই সরকারের ক্ষমতা নির্ভর করছিল এবং সে আমলাদেরকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে। বাংলাদেশের মানুষকে তো মানুষই মনে করে নাই এই পুলিশ টুলিশেরা। তবে এর মাঝে তো সুখের খবর থাকে অনেক, থাকে না? সুখের খবর হচ্ছে এইগুলা যে অনেক পুলিশ নিজেদের ভুল বুঝতে পারছে, তারা একদম চুপ হয়ে গেছে। তারাও বুঝে গেছে যে আমি কার জন্য যুদ্ধ করবো, আজকে কার বুকে গুলি ছুড়ব। সেও তো একদিন ছাত্র ছিল। একজন সেনাবাহিনী ভাই বলছেন না যে আমাকে বিশ রাউন্ড করে গুলি দেওয়া হয়েছে, টোটাল মানে ষাট পিস বুলেট দেওয়া হয়েছে। সে বলতেছে আমি একজন আমি একজন আমি একদিন শিক্ষার্থী ছিলাম, আমার এখন শিক্ষার্থীদের উপর গুলি ছুড়তে ছুটতে হবে। এক প্রকার কষ্ট, মানে ভাঙা মানে হৃদয় নিয়ে কথাগুলো বলতেছিল, ভাঙা গলায়। কেন কান্না জড়িত গলায় কথাগুলো বলতেছিল কেন? কেন সে চাচ্ছে না গুলি করতে, তারপরে তাকে বাধ্য করা হইতেছে। বাধ্য করে কয়দিন করবেন? বিজেপির গাড়ির উপর পানির বোতল ছোড়া হয়েছে, বিজেপি কিছু বলতে পারে নাই। সারা বাংলাদেশে পুলিশ মানে কি বলবো, চুপ করে দেখছে শুধু। কারণ এটা দেখা ছাড়া তো কোনো উপায় নাই। কারণ এই গণজোয়ার থামানোর মতো ক্ষমতা কারো নাই, একমাত্র আল্লাহ ছাড়া। একমাত্র আল্লাহ ছাড়া। যে বৃষ্টি হয়েছে এটা হচ্ছে রহমতের বৃষ্টি। যে বৃষ্টিটা হয়েছে গতকাল এটা হচ্ছে রহমতের বৃষ্টি। আর যে কয়দিন বৃষ্টি হবে এটা ধরে নিতে হবে এটা রহমতের বৃষ্টি। বৃষ্টি যাবে, বাংলাদেশের জনগণের বিজয় আসবে। আর সাংবাদিক ভাইদের বলতেছি, আপনারা শিক্ষার্থীদের পাশে থাকেন। Not only সাংবাদিক, প্রতিটা সেক্টর থেকে মানুষ চলে আসতেছে, সবাই আসুন, সবাই আসুন, অনিয়মের বিরুদ্ধে কথা বলুন, দেশটাকে নতুন করে স্বাধীন করুন। ইনকিলাব জিন্দাবাদ।